ধনী ও গরিবের দান সাদাকার বিষয়। আল্লাহ ও তার রসুল বলেছেন, দুনিয়াতে কিছু মানুষ থাকে, আল্লাহ তাদেরকে দেয় অফুরন্ত রিজিক, তাদের ঘরে খাদ্যের অভাব নেই, পরনে কাপড়, গাড়ি, বাড়ি সবই আছে। তবুও তারা গরিবের মুখে হাসি ফোটাতে কৃপণ। একটা টাকাও দান করতে কষ্ট লাগে তাদের। ভাবেন দান করলে কমে যাবে সম্পদ, আল্লাহর পথে খরচে লাভ কি, এই প্রশ্ন ঘুরে বেড়ায়। অন্যদিকে আছে একদল দরিদ্র, নিজেদের খাবারই ঠিকমতো জোটে না, তবুও তারা বুকের ভেতরে পোষে বড় এক ইচ্ছা, হায় যদি আমারও সামর্থ্য হতো, আমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতাম সবকিছু। আল্লাহ সুবহানাহুয়া তাআলা তাদের উভয়ের অবস্থাই জানেন। তিনি কুরআনে বলেছেন, যারা আল্লাহর পথে ব্যয় করে রাত দিন, গোপনে প্রকাশ্যে, তাদের জন্য রয়েছে মহান প্রতিদান। সূরা বাকারা দুইয়ের দুইশো চুয়াত্তর। কিন্তু যারা সম্পদ রাখে আর আল্লাহর পথে খরচ করে না, তাদের জন্য আছে কঠোর হুঁশিয়ারি। যারা স্বর্ণ রূপা জমা করে রাখে আর আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদের শাস্তির খবর দাও। সূরা তাওবা নয়ের চৌত্রিশ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সম্পদ কমায় না, বরং বাড়ায়। সহিহ মুসলিম। আর যারা গরিব কিন্তু মন থেকে চায়, আমি যদি ধনী হতাম তবে আমি অমুকের মতো দান করতাম, তাদের জন্য সুসংবাদ আছে। হাদিসে এসেছে, দুজনের জন্য রয়েছে সমান সওয়াব। একজন ধনী, সে দান করে, আরেকজন গরিব, সে মন থেকে ইচ্ছা করে, যদি পারত তবে করত সেও। তিরমিজি। এমনকি একজন গরিব যদি ভালো শব্দ উচ্চারণ করে, একজনের দুঃখ ভাগ করে নেয়, একটি খেজুরও যদি দান করে, তাও আল্লাহর কাছে বিশাল সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো একটা খেজুর দান করে হলেও। দান শুধু টাকা নয়, একটি সুন্দর কথা, একটি হাসিমাখা মুখ, কারোর দুঃখে সান্ত্বনার হাত রাখা, সবই সাদাকার অংশ। তাই যার যা আছে তা দিয়েই সে সওয়াব অর্জন করতে পারে। আল্লাহ দেখেন অন্তর, তিনি দেখেন নিয়ত, তিনি দেখেন তুমি আসলে কি চাও। তুমি গরিব, তবুও দান করতে পারো, একটি দোয়া করে, একটি ভালো কাজ শিখিয়ে, একজনকে পথ দেখিয়ে।
আর তুমি যদি ধনী হও, তাহলে ভয় কিসের? তোমার মাল তো আল্লাহই দিয়েছেন, তার রাস্তায় দিলে তিনি আরও বাড়িয়ে দেবেন। দানের হাত হোক উন্মুক্ত, হৃদয় হোক কমল ও উদার। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু সাদাকার প্রতিদান চিরস্থায়ী। সাহাবিরা নিজেদের সর্বস্ব বিলিয়ে দিতেন, একটা খেজুরও আল্লাহর জন্য ত্যাগ করতেন। তারা জানতেন, দান শুধু দুনিয়ার দরিদ্রতা মেটায় না, বরং আখেরাতের ঘর সাজায়। তুমি দাও, সেটা যতই ছোট হোক, আল্লাহ তার ওজন দেন নিয়তের ভিত্তিতে। তাই বলি, যার আছে সে যেন আল্লাহর পথে দেয়, আর যার নেই সে যেন অন্তর দিয়ে চায়। আল্লাহ তাকেও দানকারীদের কাতারে রাখবেন। এই হল ইসলাম, যেখানে দান শুধু টাকা নয়, বরং ভালোবাসা, হৃদয়ের পবিত্রতা আর পরকালের বিশ্বাস। সুখী হোক হৃদয়, দান হোক জীবনের অভ্যাস। আল্লাহ যেন আমাদের সবাইকে দানকারীর তালিকায় লিখে রাখেন। আমিন।